খাবার পরে আবার
নমস্কার বন্ধুরা, আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো গুঁড়ো মাছের চচ্চড়ি।
ওই রকম ভাবে ওরকম ভাবে যে যখন ওই বাঁধাকপিটা তখন বাড়িটা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে ঢাকা বন্ধ করে
তো গুঁড়ো মাছটা আমি ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। আর আমি গুঁড়ো মাছটা বানানোর জন্য কি নিয়েছি দেখুন, এটা আছে সিম, গাছের সিম, আর এটা আছে আলু কেটে রেখেছি, আর সর্ষেটাকে আমি পেস্ট করে রেখেছি।
আমি
তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি মাছটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, একবার দিয়েছি, ভাজা হয়ে গেছে, আরও অল্পটা আছে, আমি ভেজে নেব। দেখুন মাছ ভাজাটা কেমন হয়েছে, দেখতে থাকুন। এবার আমি আবার একটু মাছ আছে, এটুকু ফ্রাই করে নেব, আবার ভালো করে ভেজে নেব মাছ ভাজাটা। তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট করার জন্যে আমি আধা টুকরা মাছের মাথা নিয়েছি। এই আধা টুকরা মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপির ঘন্ট করব। আমি মাছ চচ্চড়িটা করে নিয়ে তারপরে বাঁধাকপির ঘন্ট করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, সব আমি একে একে মাছগুলো ভেজে নিয়েছি। আজকে এটার মধ্যে আমি ফোড়ন দেব কালো জিরে। তো দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি কালো জিরে ফোড়ন দেব। দেখুন বন্ধুরা, এতটা আমি পরিমাণ আমি কালো জিরে দিচ্ছি এটার মধ্যে।
হ্যাঁ, এগুলো অন্য কোনো সবজিতে দিতে পারতো। এই এগুলো কোনো সবজিতে মাথার মধ্যে
দেখুন এবার আমি আগে আলুটা দেব, একটু ভেজে নিয়ে তারপরে আমি সিমটাকে দেব।
এগুলো বুঝি এগুলো গন্ধ হবে মনে হয়। অন্যরকম দেশি মশলার চচ্চড়ি।
দেখুন বন্ধুরা, আমি এখনও এই আলুর মধ্যে নুনও দিইনি, হলুদও দিইনি। এখন আমি এই সিমটা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, সিমটা দিয়ে দিচ্ছি। এবার সিমটাকে ভালো করে আমি ভেজে নেব। এবার এখন একটু নুনটা আমি দিয়ে দেবো, কেন নুনটা না দিলে এটা হলো বয়েল হবে না। তো দেখুন আমি সিমটার মধ্যে এখন নুনটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এতটা মতন আমি পরিমাণ নুন দিচ্ছি, কেন আমি সরষেটা পেস্ট করে রেখেছি, ওর মধ্যে আমি অলরেডি অল্প নুন আর সাত আটটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো আমি এখন অল্প নুন দিচ্ছি, আবার বেশি হয়ে গেলে তো খেতে ভালো লাগবে না, টেস্ট লাগবে না। তো আমি এক চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে ভালো করে ফ্রাই করব, তারপরে আমি সর্ষের পেস্টটা দেবো। তো দেখতে থাকুন।
দেখুন, আমি গুঁড়োটার গুঁড়ো মাছের জন্য আমি কোনো আদা, পেঁয়াজ, আমি রসুন কিছু আমি এখানে ব্যবহার করছি না। কেন সব কিছু মাছে তো পেঁয়াজ রসুন ভালো লাগে না, না ওই জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করছি না। একটু আমি এক চামচ মতন জিরে গুঁড়ো আমি এখানে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি। দেখুন, এটাকে আমি অল্প একটু জল দেব। জলটা দিয়ে ভালো করে এটাকে আমি বয়েল করে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা এখন
তোর বৌদি কালো হয়ে যাবে।
বাড়বে না,
আলুটা আর ঝিমটা
কেন?
বাড়লে হলুদ
গলে গেছে।
ভাইয়ের বিয়ে কেন বাড়বে?
বাড়বে, কালো কালো ভাব বাড়বে, তারপরে হলুদ হবে।
এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছটা ভালো করে এর মধ্যে মিক্সিং করে নেব। আর ঝোল দেবো না এর মধ্যে, এটা চচ্চড়ি মাছ তো চচ্চড়ির মতন হবে।
না, বিড়ালের মাছ খেতে দিল।
দেখুন বন্ধুরা, আমি কতটা পরিমাণ সর্ষে দিচ্ছি পেস্ট, এক চামচ,
সব একটা উজালা হয়ে গেল আমাদের।
দু চামচ আমি সর্ষে পেস্ট দিলাম। এবার পেস্টটাকে দিয়ে ভালো করে আমি এটাকে ভালো করে আমি মিক্স করব। দেখুন বন্ধুরা, আমার মাছ চচ্চড়ি রেডি। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা আবার জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা আমি ধুয়ে নিলাম। এবার আমি মাছ মাছের মাথাটা ভেজে নেব। এবার ভেজে নিয়েই বাঁধাকপিটা বানানোর জন্য আমি রেডি নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা আমি ঢেলে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাথাটাকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, ভেঙে ভেজে নিয়েছি, কেন নাহলে ভেতরে সিদ্ধ হবে না। দেখুন, আমি আলুটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি লাল করে ভেজে নিলাম। এবার আমি বাঁধাকপিটা ছেড়ে দেবো। বাঁধাকপির জন্য আমি এক চামচ গোটা জিরে নিচ্ছি। গোটা জিরেটা আমি তেলে দিয়ে দিলাম। তেল জিরেটা আমার পুড়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা ছেড়ে দিচ্ছি। বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে আমি এটাকে ধুয়ে রেখেছিলাম।
দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি, এতটা মতন লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদটাকেও দিয়ে দিচ্ছি, এক চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখনও কাঁচা লঙ্কাটা দিইনি, কাঁচা লঙ্কাটা আমি দেব। দেখুন পাঁচ ছটা মতন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এটাতে টমেটো দিলাম না। দেখুন এবার আমি পাঁচ চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিটের মধ্যে ঢাকাটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি, কেন আলুটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি এবার ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার ঢাকাটাকে আমি তুলে দিচ্ছি। এবার আমি কি কি উপকরণ ব্যবহার করছি দেখুন। এতটা পরিমাণ আমার আদাটা আমি ঘষে রেখেছি, এই আদাটা আমি দিয়ে দিচ্ছি। এক চামচ মতন আমি জিরে গুঁড়ো দেব। এই যে এতটা পরিমাণ মতো আমি জিরে গুঁড়ো দিচ্ছি। দেখুন এখানে আমার ঠাকুমা দাঁড়িয়ে আছেন, উনিও খুব সুন্দর সুন্দর রান্না করেন। ওনার কাছ থেকেই আমি রান্নাটা শিখেছি। তো ওনাকে দিয়েও একদিন রান্না করাবো আর আমি ভিডিও পোস্ট করব, আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, আমি লঙ্কা এই জিরের গুঁড়ো আর আমি আদা পেস্ট দিয়ে ভালো করে এটাকে মিক্সিং করে নিয়েছি। এবার আমি মাছের মাথাটা দেখুন বন্ধুরা, এবার আমি মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমার বাঁধাকপি অলমোস্ট হওয়ার মধ্যে।
করে দাও।
দেখেন বন্ধুরা, মাছের মাথাগুলো সব আমি ভেঙে চুরে কাটাকুটিগুলো ভেঙে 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 দিয়ে দিয়েছি। এবার আমার হওয়ার মধ্যে বাঁধাকপিটা আমি মাছের মাথা দিয়ে দু মিনিট তিন মিনিট মতো আমি আবার ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে।
বাঁধাকপি ঘন্ট বানাচ্ছে নিয়ে যেও।
দেখুন আমার বাঁধাকপি আমি নামিয়ে দিয়েছি। এবার আপনারা দেখুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হাত পা গুলো এরকম বেঁকে টেকে যায় তোমার?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
হাত পা কি বেঁকে যাচ্ছে?